যে আমিরুল মুমিনিন ফিল হাদিস আব্দুর রহমান বিন মাহদি ওনার সম্পর্কে আলোচনা, যে তিনি বলেছেন যে লা ইয়াজুজু আইয়াকুনা রাজুলু ইমামান, কোন ব্যক্তি ইমাম হতে পারবে না হাত্তা ইয়ালামা মা ইয়াসিহু ওয়া মা লা ইয়াসিহু, যতক্ষণ পর্যন্ত সে জানবে না যে কোন মতন সহিহ এবং কোন মতন সহিহ না। ওয়া হাত্তা লা ইয়াহতাজ্জা বিকুল্লি শাইইন, এবং সব কিছু দ্বারা দলিল সে দিবে না। ওয়া হাত্তা ইয়ালামা বিমাখারিজিল ইলম, ইলমের যে মাখরাজ এটা সম্পর্কে তার ব্যাপক অবগতি থাকতে হবে যে কোন ধরনের বিষয় গ্রহণ করা যাবে, কোন ধরনের বিষয় গ্রহণ করা যাবে না, এটা তার স্পষ্ট ধারণা থাকতে হবে। এই বিষয়ে ইবনু হিব্বান রাহিমাহুল্লাহ তিনি আব্দুল্লাহ ইবনু ওয়াহাব রাহিমাহুল্লাহ থেকে তার সনদে উল্লেখ করেছেন। এই বিষয়টি তার কিতাব মাজরুহিন কিতাবের মুকদ্দিমার 1 নম্বর খণ্ডের 42 নম্বর পৃষ্ঠায় আছে। তিনি বলেন যে ইবনু ওয়াহাব রাহিমাহুল্লাহ বলেন, লাকিতু সালাসা মিআতি আলিমিন ওয়া সিত্তিনা আলিমান, যে আমি 360 জন আলিমের সাথে সাক্ষাৎ করেছি। ওয়ালাউলা মালিক ওয়াল লাইস লা দালালতু ফিল ইলম, যদি মালিক এবং লাইস এই দুইজন বড় বড় ফুকাহা ফকিহ মুহাদ্দিস না থাকতেন তাহলে আমি গুমরা হয়ে যেতাম। তাহলে এই ক্ষেত্রে উনি দেখছেন, উনি বলছেন যে ওনার অনেক বড় বড় আলেম ছিল, ওনার বড় বড় আলেম উস্তাদ ছিলেন, কিন্তু সবার দ্বারা তিনি গুমরা হওয়া থেকে রক্ষা পাননি। গুমরা হওয়া থেকে রক্ষা পেয়েছেন দুইজন ব্যক্তির দ্বারা, যারা মুহাদ্দিস হওয়ার সাথে সাথে বড় ফাকিহ ছিলেন। এই ফাকিহ হওয়ার কারণে তারা হাদিসের অর্থ কোথায় কি অর্থ নিতে হবে ওনারা ভালো করে স্পষ্ট করে দিয়েছেন। সামনে এই বিষয়ে বিস্তারিত আলোচনা আছে যে উনি বলেছেন যে আমি অনেক হাদিস শিখলাম, তো আমি পেরেশান হয়ে গেলাম যে কোন হাদিস গ্রহণ করব, কোন হাদিস গ্রহণ করব না। তো মালিক এবং লাইস বিন সাদ রাহিমাহুমাল্লাহ ওই দুইজনের কাছে আমি হাদিসগুলো পেশ করতাম যে কোনটা গ্রহণ করব এবং কোনটা গ্রহণ করব না, ওনারা স্পষ্ট করে দিতেন। যেহেতু ওনারা স্পষ্ট করে দিতেন তাহলে ওনাদের কারণে আমি গুমরা হওয়া থেকে রক্ষা পেয়েছি। তো ইবনু ওয়াহাব রাহিমাহুল্লাহ থেকে আরেকটা বর্ণনা আছে, তিনি বলেছেন যে ইক্তাদাইনা ফিল ইলমি বি আরবাআ, যে আমার তো অনেক উস্তাদ আছে, কিন্তু ওই উস্তাদ থেকে শুধুমাত্র চারজনের আমি ইক্তেদা করেছি। ইসনানি বি মিসর ওয়া ইসনানি বিল মাদিনা, দুইজন হলো মিশরের এবং দুইজন মদিনার। আর লাইস বিন সাদ ওয়া আমর ইবনুল হারিস বি মিসর, মিসরের ভিতরে দুইজন লাইস বিন সাদ, আমর ইবনুল হারিস। ওয়া মালিক ওয়াল মাজিশুন বিল মাদিনা, মদিনাতে ইমাম মালিক এবং ইমাম ইবনুল মাজিশুন ওনাদের থেকে আমি সমাধান নিতাম। তো এই ধরনের বর্ণনা ইবনু আবি হাতিম এবং ইবনু আব্দুল বার রাহিমাহুল্লাহ সহ আরো অনেক ওলামায়ে কেরাম থেকে বিস্তারিতভাবে এই বিষয়টি আলোচনা আছে। তো এখানে উনি বলেছেন যে অফি রিওয়ায়াতিন লা দালালতু, আরেক রিওয়ায়াতে আছে ইমাম কাউসারী রাহিমাহুল্লাহ এখানে ব্যাখ্যা দিয়েছেন, লা দালালতু এর ব্যাখ্যা এভাবে দিয়েছেন যে কামা ইয়াকাউ লিকাসীরিন মিনার রুওয়াতিল বাঈদিনা আনিল ফিকহি গায়রিল মা কারানাল আমালা বিহি আম্মা সিওয়াহু, অর্থাৎ যে সকল মুহাদ্দিসিনে কেরাম যারা শুধু হাদিস শিখেছেন কিন্তু এখান থেকে ফিকহ বের করা শিখেননি বা ফিকহ আয়ত্ত করেননি, তো কোনগুলো আমল করতে হবে কোনগুলো আমল করতে হবে জানতেন না। তো এই না জানার ক্ষেত্রে ওনার কাছে যখন সব ধরনের হাদিস সামনে আসলো তখন উনি পেরেশান হয়ে গেলেন। এখান থেকে গুমরা হওয়া থেকে বাঁচার পদ্ধতি ইমাম লাইস বিন সাদ এবং মালিক বিন আনাস রাদিয়াল্লাহু আনহু, মালিক বিন আনাস রাহিমাহুমাল্লাহ থেকে উনি পেয়েছেন। তো কাজী আয়াজ রাহিমাহুল্লাহ ইবনে ওয়াহাব থেকে এই বিষয়টি আরেকভাবে রিওয়ায়াত করেছেন, লাউলা আন্নাল্লাহু আনকাযানি বিমালিক ওয়াল লাইস লা দালালতু, যে আল্লাহ যদি আমাকে ইমাম মালিক এবং লাইস দ্বারা আমাকে হেদায়েত না দিতেন তাহলে আমি গুমরা হয়ে যেতাম। ফাকিলা লাহু, ওনাকে প্রশ্ন করা হলো, কাইফা যালিকা, যে আপনি গুমরা হয়ে যেতেন, আপনি এখান থেকে হেদায়েত পেয়েছেন কিভাবে? ক্বালা আকসারতু মিনাল হাদিস ফাহাইয়ারানি, আমি অনেক হাদিস আয়ত্ত করেছিলাম, অনেক হাদিস শিখেছি, আমি পেরেশান হয়ে গেছি, একই বিষয়ে বিভিন্ন ধরনের হাদিস পাওয়া গেছে। ফাকুনতু আরিযু যালিকা আলা মালিক ওয়াল লাইস, আমি এই বিষয়টি ইমাম মালিক এবং লাইস বিন সাদ রাহিমাহুল্লাহর সামনে পেশ করতাম। ফায়ুকালানি লি খুয হাযা ওয়া দা হাযা, তুমি এতটুকু গ্রহণ করো এবং এতটুকু ছেড়ে দাও। তো এই অনুযায়ী আমি গ্রহণ করতাম এবং এই অনুযায়ী ছেড়ে দিতাম। ইমাম সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তার থেকে একটা বর্ণনা আছে যে জামে খতিব বাগদাদি রাহিমাহুল্লাহর জামে কিতাবের দ্বিতীয় খণ্ডের 111 নম্বর পৃষ্ঠায় আছে যে তিনি এই যে মানুষ যে অনেক হাদিস শিখে, শেখার পরে যে পেরেশানি হয়ে যায়, এই পেরেশান হওয়ার পরে সে যেন গুমরা না হয়ে যায়, এখান থেকে ভয় দেখিয়ে তিনি বলেছেন যে তাফসীরুল হাদিস খায়রুম মিন সামাইহি, যে অধিক হাদিস শোনা থেকে হাদিস যতটুকু আয়ত্ত করা হলো এর ব্যাখ্যা শোনাটা অধিক ভালো। ওয়াকাল আল ইমাম আবু আলী আন-নাইসাবুরি আল ফাহমু ইনদানা আজাল্লু মিনাল হিফজ, যে হাদিস বোঝা এটা আমাদের নিকটে হাদিস মুখস্থ।